ঈদুজ্জোহা উপলক্ষে গোঘাট থানা ও বদনগঞ্জ বিট হাউসের উদ্যোগে শান্তি শৃঙ্খলা রক্ষায় বিশাল মোটরসাইকেল র্যালি। আগামীকাল পবিত্র ঈদ উজ জহা। এই শুভ উপলক্ষে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দিতে গোঘাট থানার ভারপ্রাপ্ত অফিসার মধুসূদন পাল ও বদনগঞ্জ বিট হাউসের ইনচার্জ সুব্রত সাধুর নেতৃত্বে আজ একটি বিশাল মোটরসাইকেল র্যালির আয়োজন করা হয়। র্যালিটি মান্দারণ ও পশ্চিমপাড়া পঞ্চায়েত এলাকার গুরুত্বপূর্ণ ও সংযোগকারী রাস্তাগুলি দিয়ে পরিক্রমা করে। রাস্তাঘাটে মোড়ে মোড়ে দাঁড়িয়ে পুলিশ আধিকারিকরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, এলাকার পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন এবং কোনো অভিযোগ বা সমস্যার কথা জানতে চান। এই র্যালিতে গোঘাট থানা ও বদনগঞ্জ বিট হাউসের একাধিক পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ার অংশগ্রহণ করেন। পুরো র্যালিটি শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় এবং সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়। গোঘাট থানার পশ্চিমপাড়া থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।